হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Babu bd gaming. তো আজকে আমরা কুমিল্লা শহর থেকে, এই যে দেখলেন কুমিল্লা, স্বাগতম কুমিল্লা, কুমিল্লা শহর থেকে আজকে আমরা চট্টগ্রামের উদ্দেশ্যে হানিফ পরিবহনের একটি নন এসি বাস নিয়ে আজকে ড্রাইভ করব। তো আপনারা সবাই সাথে থাকবেন। তো আজকে আমরা হানিফ পরিবহন নিয়ে কুমিল্লা থেকে আমরা চট্টগ্রামের উদ্দেশ্যে ড্রাইভ করব, সেই ড্রাইভটা আপনারা সবাই সাথে থাকবেন। তো তার আগে বলে নিই, যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। আপনারা দেখতেছেন bus simulator Bangladesh গেম, এটা একদম মোবাইল অ্যান্ড্রয়েড গেম, এটা আপনার হাতে থাকা মোবাইল দিয়ে খেলতে পারবেন। তো এই গেমটা দিয়ে আপনারা চাইলে হাতে থাকা মোবাইল দিয়ে আপনারা ডাউনলোড করে খেলতে পারেন। এটা সম্পূর্ণ আমাদের বাংলাদেশি রিয়েলিস্টিক গেম থাকবে তার দেখে। তো সব কিছু রিয়েলিস্টিকভাবে ম্যাপগুলো থাকতেছে, তো আপনারা চাইলে আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড মোবাইলে খেলতে পারবেন। তো এই ছিল আমাদের বাংলাদেশি গেমের বিবরণ। আসলে এটা আমাদের ফার্স্ট বাংলাদেশি গেম যেখানে হাত অ্যান্ড্রয়েড ফোনের মধ্যে আপনারা বাংলাদেশি ম্যাপ সব কিছু পেয়ে যাবেন। তো বর্তমানে আমরা কুমিল্লা শহরের ভিতর দিয়ে ড্রাইভ করতেছি, আমরা কিন্তু যাবো আজকে চট্টগ্রাম। তো কুমিল্লা শহরের ভিতর দিয়ে আমরা কিন্তু আজকে ড্রাইভ করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ড্রাইভিংটা। তো এই গাড়িটা আমি যেটা গাড়ি চালাচ্ছি গাড়িটার নাম হলো হানিফ পরিবহনের একটা বাস। হানিফ পরিবহন আসলে ঢাকা থেকে চট্টগ্রাম যায় কিনা আমি সত্যি জানি না, তারপরও আমি এই গাড়িটি নিয়ে ট্রাই করছি। তো আপনাদের ভিডিওটি কেমন লাগছে সেটা আপনারা কমেন্ট করে জানাবেন, আর হানিফ পরিবহন চট্টগ্রাম যায় কিনা সেটাও আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই যে দেখতেছেন আমাদের হানিফ পরিবহনের বাসটি, এই বাসটির স্ক্রিনটি সম্পূর্ণ আমার নিজস্ব তৈরি করা। আপনারা যদি চান সেটা ডাউনলোড করে আপনারাও আপনার গেমে খেলতে পারবেন, একবার বাংলাদেশি বাংলাদেশি ফিল পাবেন। তো তার জন্য আমার যে ভিডিও ডিসক্রিপশনে এই বাস স্ক্রিনের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে খেলতে পারবেন। তো অলরেডি কিন্তু আমরা কুমিল্লা শহর প্রায় মাঝামাঝি চলে এসেছি। কুমিল্লা শহরের মাঝামাঝি আমরা ড্রাইভ করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে আমরা চলে যাব হলো, হ্যাঁ, তো কুমিল্লা শহর থেকে আমরা কিন্তু বের হয়ে এসেছি। আমরা কিন্তু এখন চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। চট্টগ্রাম আমরা যাব, আপনারা দেখতে দেখতে পারতেছেন। তো গাড়ির ড্রাইভিং কিন্তু উড়াধুরা হইতেছে, এখানে কিন্তু কোনো ধরনের কোনো আর কি স্পিড বাড়ানো নাই, এটা কিন্তু সম্পূর্ণ রিয়েলভাবে। তো এখানে কিন্তু একবারে উড়াধুরা ড্রাইভিং করা হতেছে হানিফ পরিবহন। এমনিতেও তো হানিফের খবর জানেন, হানিফ উড়াধুরা ড্রাইভিং করে। তো আমরা ঢাকা থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এই দেখে একটু টুকটাক লাগিয়ে যাইতেছে, সমস্যা নাই। সরি, ঢাকা থেকে নয়, আজকে আমরা কুমিল্লা থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমি সরি ভুল করে বলে ফেলছি ঢাকা থেকে কুমিল্লা। তো আমি আজকে কুমিল্লা থেকে চট্টগ্রাম যাচ্ছি হানিফ পরিবহনের নন এসি একটা বাস নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের আশা করি ভিডিওটি ভালো লাগবে, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন। আর আপনারা কে কোন জেলা থেকে দেখতেছেন সেটাও আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদের ভিডিওটি অনেক ভালো লাগবে।
তো উড়াধুরা টান হচ্ছে, উড়াধুরা টান হচ্ছে। আপনারা কে কোন জেলায় যেতে চান সেটাও আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, সেই জেলায় আশা করি নেক্সট ভিডিও হতে পারে। তো আমাদের ফিউল কমে গেছে, আমাদের একটা যে কোনো একটা পাম্প থেকে ফিউল নিতে হবে। তো কুমিল্লা থেকে আজকে চট্টগ্রামে ড্রাইভ করতেছি আমরা। সামনে কোনো পাম্প পেলে ওস্তাদ পাম্পে ঢুকে পড়েন। তো টান হবে, টান হবে ওস্তাদ, টান হবে। তো আপনারা দেখতেছেন bus simulator Bangladesh গেম আর Babu bd gaming channel. চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর ভিডিওটিকে লাইক করুন। তো বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন চট্টগ্রাম শহরের গেটটি, আমরা চট্টগ্রামের শহরের গেটটি ওভারটেক করলাম। এখন কিন্তু আমরা বাম দিকে যাব। তো এই ছিল আজকে আমাদের গেম প্লে, আপনারা দেখতে পারলেন। গেম প্লেটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। তো বর্তমানে আমরা চট্টগ্রাম শহরের ভিতরে কিন্তু চলে এসলাম। এই যে চট্টগ্রাম, সামনে চট্টগ্রাম বাস টার্মিনাল আপনারা দেখতে পাচ্ছেন। এই তো এখানে একটু জাম লেগে গেছে। তো যাই হোক, আমরা এই যে আমাদের গন্তব্যে চলে এসেছি, চট্টগ্রাম চলে এসেছি। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে।